আমার আল্লাহ পাহাড়কে হুকুম দিল, হে পাহাড়, তোমার উপরে আমার এক ছোট্ট গোলাম আগমন করবে, খবরদার এই ছোট্ট গোলামের বাঁকা একটা পশমের জন্য কোনো ক্ষতি না হয়। পাহাড় সাথে সাথে ছোট্ট এই বালকটাকে পাওয়ার পর চুম্বকের মতো আকর্ষণ করে ধরে রেখে ভিন্ন দিক থেকে পাহাড় এমন এক ভূমিকম্প তুলল, ভূমিকম্পের মাধ্যমে সব জালেম স্বৈরাচার থেকে উপর থেকে নিচের থেকে ফিটকে ফিটকে আলু ভর্তা বানাইলো, কাউকে ধরে ধরে গাজীপুর ফ্লাইওভারের নিচে ঠেঙ্গাইয়া জুতাতে পিটাইলো, এরপর খোদার দরবার জাহান্নাম পর্যন্ত পাঠাইয়া দিল। সর্বশেষ ছোট্ট এই বালকটাকে আমার আল্লাহ নিরাপদে বাদশার দরবারে ফিরাইয়া দিল। বাদশার দরবারে যখন ফিরে গেছে, এখন বাদশার শরীর মোটামুটি গরম। এখন বাচ্চারা জিজ্ঞাসা, কিরে লোক পাঠাইলাম এগারো জন, আসলা একজন, বাকি দশজন কোথায়? বাকি দশজন যারা গেছিল এদের ক্ষুধা হচ্ছে বন্ড ক্ষুধা, নিতে পারছে আনা নাই। একজন যিনি আসছেন ওনার ক্ষুধাও একজন, নিচে নিরাপদ আনছে নিরাপদ। সুবহানাল্লাহ ভাই, যে বললো হত্যা করেন। মোহতারাম হাজরিন, কথাটা পরিষ্কার বুঝেন। তো এই কাহিনী যখন ঘটলো, ঘটবার পরে বাদশার তো মাথা গরম, ওরে রাখা যাবে, ওরে রাখা যাবে, কারণ ওরে রাখলে ওরে আর জেল থেকে বাইর করলে শাইখুল হাদিস আর রফিক যদি একসাথে হয়ে যায় গদি আবার লড়বে। কাহিনী এটাই হয়েছে, যা চিন্তা করছিল তাই হয়েছে। এখন কথাটা বুঝেন। তো সাথে সাথে সিদ্ধান্ত নিল, আর কে কে আসো ধরে নিয়ে যাও। কোথায় নিয়ে যাব? বিশাল বড় এক সমুদ্র সৈকতে নিয়ে যাবা। সমুদ্র সৈকতে নিয়ে যাবা, কারণ এটা নিয়ে যাওয়ার একটা হেকমত আছে সমুদ্রের মাঝখানে। কারণ কি, সমুদ্রের মাঝখানে মানুষ যখন বিপদে পড়তে চায় তখন মানুষ সমুদ্রের মাঝখানে কথা উল্লেখ করে। যেমন এই পতন হওয়ার সময় এক বাচ্চারা বলছিল যে ফখরুল সাহেবের নাকি উত্তরবঙ্গে বলে কোন এলাকায় যাবে, যমুনা পার হয়ে নদীর মাঝখান দিয়ে যাবে। তো এই বিপদের সময় নদীর আলোচনাগুলো একটু বেশি আসে। তো এই বাদশা বলল যে বিশাল বড় এক সমুদ্রের মাঝখানে নিয়ে যাবা, নিয়ে যাওয়ার পর নৌকা থেকে ছেড়ে দিবে, নিচে পড়ে মারা যাবে। নাউজুবিল্লাহ বলেন। মারবে জালেম, রক্ষা করবেন কে? আর এই জন্যই তো বলি রাখে আল্লাহ, রাখে আল্লাহ। তো আল্লাহ সিদ্ধান্ত, ছোট্ট এই বালক যখন নৌকার উপরে উঠলো, আমার আল্লাহ পরিষ্কার ঘোষণা করলো, হে নৌকা, এটা কিন্তু চব্বিশের নৌকা না, আরো আগের নৌকা, কাজেই কথা মনে রাখিস, তোর এটার উপরে উঠবার পরে আমার এই ছোট্ট বালকের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়। আমার আল্লাহ হুকুম দেওয়ার পর নৌকা এই ছোট্ট বালকটাকে চুম্বকের মতো আকর্ষণ করে ধরে রাখলো। ভিন্ন দিক থেকে সাগর এমন এক ঢেউ তুললো, এক ঢেউয়ের মাধ্যমে গোটা সমস্ত জালেম স্বৈরাচারগুলোকে ফেরাউনের মতো চুবানি দিয়ে, কাউকে ইলিয়টগঞ্জ আর এনায়েতপুরে মনে করেন গ্যাস পাম্পে আগুন ধরা দিয়ে পুরা সারখার করে খুদার দরবার জাহান্নাম পর্যন্ত পাঠায় দিল। সর্বশেষ নৌকা দিয়ে ছোট্ট এই বালকটাকে নিরাপদে বাদশার দরবারে ফিরাইয়া দিল। তো বাদশার দরবারে যখন ফিরে যায়, এখন বাদশার মাথা গরম না ঠান্ডা? কেমন গরম? তিন চার আগস্ট। কয় চার আগস্ট? বাদশার মাথা কেমন গরম?
তিন চার আগস্ট বারবার ব্রিফিং করতেছে, গণভবনের দরজা খোলা, দরজা যেটি আছে সবটি খোলা, আসো। কিন্তু ছাত্ররা যাইতে রাজি না, কারণ ছোট্ট এই বালক আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, ও আল্লাহ, আমি আজকে তোমার জাতি নাম আর সিফাতি নামের উপর ভরসা করে ছোট্ট একটা পাথর নিয়ে এই বিশাল বড় হিংস্র প্রাণীর উপর নিক্ষেপ করব। নিক্ষেপ করতে দেরি হবে, হিংস্র প্রাণী যেন মরতে দেরি না হয়। ছোট্ট বালক দোয়া করতে দেরি হয়েছে, আমার আল্লাহ দোয়া কবুল করতে দেরি হয় নাই। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ছোট্ট এই বালক আল্লাহর উপর ফরিয়াদ করে ছোট্ট এই পাথর নিয়ে যখন হিংস্র প্রাণীর উপর নিক্ষেপ করলো, নিক্ষেপ করার সাথে সাথে বিশাল বড় ওই হিংস্র প্রাণী দুনিয়া থেকে মৃত্যুবরণ করেছে। এই কাহিনী যখন ঘটছে, উপস্থিত সবাই দেখে কি দেখে না? দেখে কি দেখে না? দেখবার পরে ওই এলাকার কিছু কুষ্ঠরোগী মানুষ ছিল, মুরব্বী, যাদের শরীরের মধ্যে কুষ্ঠরোগে আক্রান্ত ছিল, এরা বাচ্চাটার কাছে আইসে আইসে ধারণা করতেছে, কিরে এতটুকু একটা বালক এতটুকু একটা পাথর দিয়ে এত বড় একটা প্রাণী মেরে ফেলছে, নিশ্চিত এই ছোট্ট বালকের ভিতরে কিছু কিছু। সবাই মিলে ধারণা করতেছে, কিরে এত বড় বড় আলেম থাকতে এতটুকু একটা বালক, নাম তার রফিক, নেত্রকোনা সুষম দুর্গাপুর থেকে আ করে চিল্লানি দিলে দেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী সহ কাইপা উঠে, বোঝা যায় রফিকের ভিতরে কিছু। কথা ঠিক না বেঠিক? এখন সবাই মিলে টেনশনে পড়ছে, কিরে ওর ভিতরে যেহেতু কিছু আছে, ওরা যা জিজ্ঞেস করে, কিরে তুমি এই পাওয়ার কোত্থেকে দেখাইলা? ছোট্ট বালক বলতেছে, খবরদার, পাওয়ারটা দেখাইছি এটাই সত্য, কিন্তু ঘটাইছেন কে? কথাটা বুঝেন কি বলছে? পাওয়ারটা দেখাইছি আমি, ঘটাইছেন কে? আরে এই কথাটাই আমার কিছু সুন্নি ভাইয়েরা আজকে যারা ঔরস করতেছে ওরাও যদি মানতো তাহলে ওদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব হইতো না। কারণ কি জানেন, আমরা পৃথিবীর মধ্যে পীর মানি, আউলিয়া মানি, বুজুর্গদেরকে মানি, বুকে হাত দিয়ে বলি এখনো পর্যন্ত আমরা সিলেট যাই, কন্টিনিউ ব্রাহ্মণবাড়িয়াতে যাই। সিলেটে গেলে শাহজালাল ইয়ামানির মাজার আমরা জিয়ারত করি, ব্রাহ্মণবাড়িয়াতে গেলে তাজুল ইসলাম ফখর বাঙ্গালের কবর আমরা জিয়ারত করি, ব্রাহ্মণবাড়িয়াতে গেলে বড় হুজুর রহমতুল্লাহি আলাইহি সিরাজি সাহেবের কবর জিয়ারত করবার চেষ্টা করি, ব্রাহ্মণবাড়িয়াতে গেলে আল্লামা হাফেজ জুবাইর আহমদ আনসারীর কবর আমরা জিয়ারত করবার চেষ্টা করি, হাটহাজারীতে গেলে আল্লামা আহমদ শফির কবর আমরা জিয়ারত করি, হাটহাজারীতে গেলে জুনায়েদ বাবুনগরীর কবর আমরা জিয়ারত করি, সিলেটে গেলে মরহুম পীর সাহেব বরুণার কবর আমরা জিয়ারত করি, সিলেটে গেলে মরহুম গহরপুরীর পীর সাহেবের কবর আমরা জিয়ারত করি। যতটুকু যাই যেদিকে যাই আমরা পীর সাহেবদের কবর জিয়ারত করি। বেটা আমরা এই কথা মানি, আমাদেরও পীর ছিল, আউলিয়া ছিল, আমরা এই কথা মানি। গহরপুরীর পীর সাহেব আসরের উজু করতেন সিলেটে, মাগরিব পড়তেন যায় ময়মনসিংহে, এই কথা আমরা মানি, কিন্তু ঘটনকে ঘটনকে কিন্তু ওই গাঁজাখুরগুলো এই কথাগুলো বুঝতে চায় না। ওরা বলে যে পিরি দেখান, পিরি ঘটান, কাজেই কোনো কিছু চাইতে হলে পীরের কাছে চাইতে হবে, নাউজুবিল্লাহ বলে। কিন্তু আমরাও পীর মানি, আমাদের বিশ্বাস হচ্ছে আল্লাহ পীরদেরকে মাঝে মধ্যে ক্ষমতা দেন দেখানোর জন্য, কিন্তু ঘটান কে? বুঝেন তো কথাটা? এখন বুঝেন। এরপরও যায় ওদের দরবারে যায়, সিন্নির জন্য হাত পাইতে থাকেন না মিয়া। মোহতারাম হাজরিন, তো যেই কথাটা বলতে চাই, আমাদের মুসলমান সরল সোজা বাচ্চা তো, ওরা ফ্রি ফায়ার আর পাবজি খেলে চব্বিশ ঘন্টা কোরআন হাদিসের কোনো জ্ঞান নাই। হিন্দুরা ডাকলে প্রস্রাব খাইতে যায়, আর ওইদিকে সুন্নি ওহাবিরা ডাকলে ওদের সিন্নি খাইতে যায়।
যারা ঠিক কইতেছে এরাই যাবো কালকে, অথবা বয়ান শেষে কবে যে হুজুরের ডাকে শুনলে শেষ তবর খেলতে যাই লইম। আসে না নাই? কেডা কেডা আজকে যাইবা আতুরা? অত ভালো মানুষ কবে তৈছে? আল্লাহ সবারে কবুল করুক। ওখানে গেলে কিচ্ছু পাইতা না, বরকত পাইবা তো দূরের কথা, কয়েকটা সেরেনের ছবি পাইবা, যা দেখবেন অর্ধলুঙ্গ হয়ে নাচতেছে, এটার নামই বরকত। বিশ্বাস হয় না? বিশ্বাস না হলে যা ফুচকিটা দীক্ষাই, ও যে হুজুর কিতা কইছে দীক্ষাই। কথা ঠিক না বেঠিক? এখন কথাটা বুঝেন তো কি বলতেছিলাম। সবাই মিলে প্রশ্ন করলো, কিরে তুমি এই ঘটনা করতে গোটা রাখো, আমার একজন আল্লাহ আছে। সবাই মিলে প্রশ্ন করলো, তোমার আল্লাহ কেডা? আমার একজন আল্লাহ আছে, যে আল্লাহ আমারও আল্লাহ, তোদেরও আল্লাহ, তোদের বন্ড খোদারও আল্লাহ। ষোলো সতেরো বছর গোলামি করছে, গায়ে একটু লাগে কি লাগে না? লাগে কি লাগে না? থানা পরিবর্তন হতে পারে, তার চেয়ার পরিবর্তন হতে পারে, এনায়েতপুরেরটা টাঙ্গাইল যেতে পারে, টাঙ্গাইলেরটা এনায়েতপুর হতে পারে, রক্ত তো একটাই। আর আস্তগণ এখন কথাটা বুঝেন তো। সবাই মিলে প্রশ্ন করে, তোমার আল্লাহ কেডা? কয়, আমার একজন আল্লাহ আছে। তো তোমার আল্লাহ যদি আসলে থেকে থাকে, তোমার আল্লাহরে যদি একটু বলতা আমাদের শরীরে কুষ্ঠ রোগ হয়েছে, রোগটা যদি একটু ভালো করে দিত। ছোট্ট বালক মাথাটা নিচের দিকে দিয়া কয়, আল্লাহ বেঈমান বড় জাতে খারাপ, বেঈমান বড়। বলবেন হুজুর এটা কি বললেন, ব্যাখ্যা করে যান। ব্যাখ্যা কর্ম, বেঈমান বড় জাতে খারাপ কেন বললাম? দেখবেন আমাদের মুসলমানের সন্তানগুলাকে ওরা এই যে পূজার সময় আছে না, আমাদের কোরআন শরীফের আয়াত ওদেরকে আয় শোনায়, লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, ধর্ম যার যার উৎসব, হেরা আসি হয় আমরা উৎসব সভা, এটি কয়ে কয়ে আমরা মুসলমানের বাচ্চারা নিয়ে হিন্দুরা পূজার পিঠে নিয়ে প্রস্রাব খাওয়ায়। আর আসতে কও, মানলাম হেরার কথা, হেরা বন্ধুত্ব খাতির রাখছে, কিন্তু এই হিন্দুর বাচ্চারা দেখবেন আমার রোজার ঈদও আয় না, কোরবানি ঈদও আয় না, কোনো ঈদে তারা আসে। বেঈমান বড় জাতে খারাপ, ওরা নিব কিন্তু আইতো। শুধু এটাই না, মানলাম আমাদের ধর্মীয় উৎসবে তাদের আসা নিষেধ, আমাদের যে বিয়ে বাড়িতে বিয়ে দেওয়া এটা তো তোমাদের সংস্কৃতি অনুযায়ী হয়। আর আসতে কোন? আরে মুসলমানদের মেয়েদের দেহই তো দেখানো রাস্তার মধ্যে ছিল মহাপাপ, সেই মুসলমানদের মেয়েদের এক বেটার বউ দশ জনে মিলে, দশ পুরুষে মিলে শরীরে টিপ্পা টিপ্পা হলুদ লাগায়। কি তোমরা করতে পারবে আমি করলে দোষ? তোমরা করতে পারবে আমি বললে দোষ? আমাদের মুসলিম নারীদেরকে আপনারা আর কতটা নিকৃষ্ট বানাবেন সমাজের মধ্যে? কতদিন আমরা চুপ থাকলে আমাদের এই মেয়েগুলোকে আপনারা পরপুরুষের হাতে তুলে দিবেন? এক বেটার বউ দশ জনে মিলে গায়ের মধ্যে হলুদ দেয়, আছে না নাই? আবার বিয়ের আনন্দের নামে উঠানোর মধ্যে পানি ডাইলা মুসলমানদের সন্তানদেরকে দশ পুরুষে যাতায়াতে ধরে মজা নেয়। কি আমি মিথ্যা বললাম? আমাদের সমাজে হয় না? এখন কথাটা বুঝি, যদি হয়ে থাকে তাহলে আমার অপরাধ না, যদি না হয়ে থাকে তাহলে আমি, আপনি আমাকে বলতেন আমি রং বলতেছি, কিন্তু কথা হচ্ছে এরা তো মুসলমানের বাচ্চা, ওরা তো হিন্দুদের বাচ্চা না। কথা ঠিক না বেঠিক? এখন কথাটা বুঝেন তো, আমাদের বিয়ের মধ্যে তো হিন্দুয়ানি সংস্কৃতিতে বিয়ে হয়, ডিজে গান হয়, তোমাদের হিন্দু যা গান গায় এগুলো আমাদের বক্সে বাজে, তো অন্তত পক্ষে তোমরা তো আমাদের বিয়েতে আসতে পারতা, এই হিন্দুরা আমাদের বিয়েতেও আসে না।
কথাটা বুঝছেন? বেঈমান বড় জাতে খারাপ, তোমারে নিব কিন্তু আইতো। এই জন্য তো আমরা পরিষ্কার বলি, কোন বিধর্মী যদি মুসলমানদের হাতের বাদশার সাথে হাত মিলে হাসে, মনে করবেন ওই হাসির পিছনে মুসলমান হত্যা করার ষড়যন্ত্র থাকে। এখন আল্লাহর কাছে বলতে, আল্লাহ বেঈমান বড় জাতে খারাপ, এখন যদি আমি ওদেরকে জারফুক করে ওরা যদি ভালো না হয় নিশ্চিত তোমার কালেমাগুলোকে অস্বীকার করবে, কাজে বেঈমানদেরকে এই সুযোগটা দিও না। ছোট্ট এই বালক আল্লাহর কাছে ফরিয়াদ করে, কুষ্ঠরোগী মানুষদের পিঠের মধ্যে হাত বুলাইতে দেরি হয়, সাথে সাথে কুষ্ঠরোগীর মানুষগুলো দুনিয়াতে সুস্থ হয়ে যায়। তো সুস্থ যখন হয়ে যায়, এই খবরটা চলে গেছে বাদশার দরবারে উজিরের কাছে। কার কাছে? উজিরের কথা মনে আছে? কোন উজির? জন্মান্ধ। জন্মান্ধ উজির যখন শুনতে পারছে কি গায়ে হাত দিলে যদি রোগ ভালো হয়ে যায়, আমিও যদি ওর কাছে যাই আমার দুইটা চোখ যদি একবার ভালো হয়ে যেত। আল্লাহ আকবার, আরো আসতে কোন। এই নিয়ত করে বের হয়েছে। বের হওয়ার পর মনে করেন ছোট্ট বাচ্চা এখানে, আর ওই উজির হচ্ছে প্যান্ডেলের বাহিরে। দূর থেকেই অন্ধ উজির ছোট্ট বাচ্চাকে চিনে ফেলছে। সুবহানাল্লাহ কন। বলবেন হুজুর লোকটা অন্ধ আবার চিনলো কেমনে? এটা বুঝাতে গেলে বাস আবার আপনাদের উপর দিয়ে যাবে। এই মেয়ে, আমাদের এলাকায় অন্ধ আছে না নাই? বুবা আছে না নাই? প্রতিবন্ধী আছে না নাই? খেয়াল করবেন, আমাদের সমাজের বুবা প্রতিবন্ধী যারা থাকে ওদের ব্রেনগুলো আমাদের চাইতে অনেক ভালো থাকে। বলবেন হুজুর কি করে এটা জানতে চাও? ভালো করে খুনো, কাল খাড়া করে শোনো, আমার কথাগুলো তিতা লাগতে পারে কিন্তু দিলে লাগলে তুমি হেদায়েত হবে। আমাদের সমাজের বুবা প্রতিবন্ধী অন্ধরা তো তোমার মতো আমার মতো চব্বিশ ঘন্টা ওয়াইফাই লাইন টেনে ঘরের ভিতরে ইন্ডিয়া নর্থ আর মোবাইলের মাধ্যমে একটা ব্লু ফিলিং দেখে না, এই জন্য ওদের মাথার ব্রেনগুলো অনেক ভালো থাকে। এটা তুমি বললেও ঠিক, না বললেও। এখন কথাটা বুঝেন তো। এই জন্য জন্মান্ধ দূর থেকে চিনে বলতেছে, কিরে বালক, তুই না সেই বালক যেই বালককে আমি বাদশার কাছে পাঠাইছিলাম ক্ষুধায়িত্ব শিকার জন্যে? তো ছোট্ট বালক তোমাকে, এই বেটা কি আর বাদশা, মানুষ আবার মানুষের ক্ষুধা হয় কিভাবে, ও তো মানুষ হওয়ারই যোগ্য না। এই কথা বলবার পরে উজিরের গায়ে একটু লাগে কি লাগে না? ষোলো সতেরো বছর মুক্তিযোদ্ধার ভুয়া সনদের নাম দিয়ে এলাকা সব গমগুলো আর চাউলগুলো মাইরা খাইছে, গায়ে একটু লাগে কি লাগে না? লাগে কি লাগে না? এখন চিন্তা করতেছে, চিন্তা করে কয়, যা বাস যাওনের বাস আমার ক্ষুধার উপর দিয়ে যাক, আমি আমার চোখ ভালো করতে পারলেই তো হয়। এটার নাম হচ্ছে উজির বা মন্ত্রী। এই মেয়ে, এরকম মন্ত্রী আমাদের দেশে ছিল কি ছিল না? যারা হাজার হাজার কোটি টাকা এনায়েতপুর সিরাজগঞ্জের রুটের কথা বলে সংসদ থেকে বাজেট করে নিয়ে আসছে, এগুলো টাঙ্গাইল হাইওয়ে পার হওয়ার আগে ওরা উধাও করে খেয়ে ফেলছে। ওরাও চিন্তা করছে যা বাস যাওনে বাস দলের উপর দিয়ে যাক, আমার একটা বাড়ি লন্ডনে আর গুলশানে হইলেই তো হয়। যদি এগুলো না করতো তাহলে পালানোর সময় বিদেশ যায় কি করে? বিদেশে কি বাপদাদারা বিল্ডিং করে রাখছে? নিশ্চিত আমার দেশের গরিব দুঃখী মানুষদের আলু বেচার চাউল বেচার টাকা দিয়ে তোরা বিল্ডিং বানিয়েছিস, যেই কারণে আমার দেশের দিন মজুর আর শ্রমিকরা দিন শেষে ওরা ধানের চাউলদের দাম পায় নাই। কথা ঠিক না ঠিক? এখন কথাটা বুঝেন তো, কাহিনী এখানে ঘটছে। তো ঘটবার পরে তো সে চিন্তা করে যা বাস জানা বাসকুদার উপরে যাক। ছোট্ট বালকটা বলতেছে, তোমার আল্লাহর যদি একটু বিনয়ের সাথে কইতো, আমার দুটো চোখ যদি একটু ভালো করে দিত। ছোট্ট এই বালক আল্লাহর কাছে ফরিয়াদ করে, জন্মান্ধ ব্যক্তির চোখের উপর আঙ্গুল বুলাইতে দেরি হয়েছে, সাথে সাথে জন্মান্ধ ব্যক্তি দুনিয়া দেখতে শুরু করে দিয়েছে।
তো যারা সুস্থ হইতেছে আর দুনিয়া দেখতেছে, এরা এখন খুদা মানে কারে? খুদা মানে কারে? আল্লাহ রে। এই খবর চলে গেছে হেডকোয়ার্টার পর্যন্ত। কিরে, নেত্রকোনা থেকে সুষম দুর্গাপুর থেকে এতটুকু একটা বালক আ করে চিল্লানি দিলে আমার গদি লড়ে, কাজেই ওরে আর রাখা যাবে? রাখা যাবে? রাত দুইটা হোক তিনটা হোক, কালো পোশাক আর সাদা পোশাক দিয়ে উঠায় নিয়ে আসো। এখন উঠায় নিয়ে আসবার পরে আগে তো আর পুলিশ আর র্যাব ছিল না, ছিল হচ্ছে রাজপ্রহরী। হুকুম দিল রাজপ্রহরীদেরকে, ছোট্ট ওই বালকটাকে ধরে নিয়ে আসো। ওরা ধরে নিয়ে আসছে। ধরে নিয়ে আসবার পরে বাদশাহ জিজ্ঞেস করে এখন কি করবো? তো বাদশাহ সেইটা গিয়ে বলতেছে, তুমি ওবায়দুল কাদেরের মতো বসে বসে ললিপপ খাবা, তুমি কি করবা বুঝো না? ধরে নিয়ে যাও বিশাল বড় এক পাহাড়ের উপরে। পাহাড়ের উপর যখন নিয়ে যাবা, নিয়ে যাওয়ার পর উপর থেকে ছেড়ে দিবে, নিচে পড়ে মারা যাবে। তো বাদশার যেই কথা সেই সিদ্ধান্ত, জালেম মুসলমান হত্যা করবে, রক্ষা করবেন কে? আর আসতে বলেন কে? আরে আল্লাহ সিদ্ধান্ত সে রক্ষা করবে। এজন্য ছোট্ট এই বালকটাকে যখন পাহাড়ের উপর নিয়ে গেল, যখন হত্যা করতে যাবে, আমরা তো পরিষ্কার বলি, রাখে আল্লাহ, রাখে আল্লাহ। আমার আল্লাহ পাহাড়কে হুকুম দিল, হে পাহাড়, তোমার উপরে আমার এক ছোট্ট গোলাম আগমন করবে, খবরদার এই ছোট্ট গোলামের বাঁকা একটা পশমের জন্য কোনো ক্ষতি না হয়। পাহাড় সাথে সাথে ছোট্ট এই বালকটাকে পাওয়ার পর চুম্বকের মতো আকর্ষণ করে ধরে রেখে ভিন্ন দিক থেকে পাহাড় এমন এক ভূমিকম্প তুলল, ভূমিকম্পের মাধ্যমে সব জালেম স্বৈরাচার থেকে উপর থেকে নিচের থেকে ফিটকে ফিটকে আলু ভর্তা বানাইলো, কাউকে ধরে ধরে গাজীপুর ফ্লাইওভারের নিচে ঠেঙ্গাইয়া জুতাতে পিটাইলো, এরপর খোদার দরবার জাহান্নাম পর্যন্ত পাঠাইয়া দিল। সর্বশেষ ছোট্ট এই বালকটাকে আমার আল্লাহ নিরাপদে বাদশার দরবারে ফিরাইয়া দিল। বাদশার দরবারে যখন ফিরে গেছে, এখন বাদশার শরীর মোটামুটি গরম। এখন বাচ্চারা জিজ্ঞাসা, কিরে লোক পাঠাইলাম এগারো জন, আসলা একজন, বাকি দশজন কোথায়? বাকি দশজন যারা গেছিল এদের ক্ষুধা হচ্ছে বন্ড ক্ষুধা, নিতে পারছে আনা নাই। একজন যিনি আসছেন ওনার ক্ষুধাও একজন, নিচে নিরাপদ আনছে নিরাপদ। সুবহানাল্লাহ ভাই, যে বললো হত্যা করেন। মোহতারাম হাজরিন, কথাটা পরিষ্কার বুঝেন। তো এই কাহিনী যখন ঘটলো, ঘটবার পরে বাদশার তো মাথা গরম, ওরে রাখা যাবে, ওরে রাখা যাবে? কারণ ওরে রাখলে ওরে আর জেল থেকে বের করলে শাইখুল হাদিস আর রফিক যদি একসাথে হয়ে যায় গদি আবার লড়বে। কাহিনী এটাই হয়েছে, যা চিন্তা করছিল তাই হয়েছে। এখন কথাটা বুঝেন। তো সাথে সাথে সিদ্ধান্ত নিল, আর কে কে আসো ধরে নিয়ে যাও। কোথায় নিয়ে যাব? বিশাল বড় এক সমুদ্র সৈকতে নিয়ে যাবা। সমুদ্র সৈকতে নিয়ে যাবা, কারণ এটা নিয়ে যাওয়ার একটা হেকমত আছে সমুদ্রের মাঝখানে। কারণ কি, সমুদ্রের মাঝখানে মানুষ যখন বিপদে পড়তে চায় তখন মানুষ সমুদ্রের মাঝখানে কথা উল্লেখ করে। যেমন এই পতন হওয়ার সময় এক বাচ্চারা বলছিল যে ফখরুল সাহেবের নাকি উত্তরবঙ্গ বলে কোন এলাকায় যাবে, যমুনা পার হয়ে নদীর মাঝখান দিয়ে যাবে। তো এই বিপদের সময় নদীর আলোচনাগুলো একটু বেশি আসে। তো এই বাদশা বলল যে বিশাল বড় এক সমুদ্রের মাঝখানে নিয়ে যাবা, নিয়ে যাওয়ার পর নৌকা থেকে ছেড়ে দিবে, নিচে পড়ে মারা যাবে। নাউজুবিল্লাহ বলেন। মারবে জালেম, রক্ষা করবেন কে?
আর এই জন্যই তো বলি, রাখে আল্লাহ, রাখে আল্লাহ। তো আল্লাহ সিদ্ধান্ত, ছোট্ট এই বালক যখন নৌকার উপরে উঠলো, আমার আল্লাহ পরিষ্কার ঘোষণা করলো, হে নৌকা, এটা কিন্তু চব্বিশের নৌকা না, আরো আগের নৌকা, কাজেই কথা মনে রাখিস, তোর এটার উপরে উঠবার পরে আমার এই ছোট্ট বালকের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়। আমার আল্লাহ হুকুম দেওয়ার পর নৌকা এই ছোট্ট বালকটাকে চুম্বকের মতো আকর্ষণ করে ধরে রাখলো। ভিন্ন দিক থেকে সাগর এমন এক ঢেউ তুললো, এক ঢেউয়ের মাধ্যমে গোটা সমস্ত জালেম স্বৈরাচারগুলোকে ফেরাউনের মতো চুবানি দিয়ে, কাউকে ইলিয়টগঞ্জ আর এনায়েতপুরে মনে করেন গ্যাস পাম্পে আগুন ধরা দিয়ে পুরো এসারখার করে খুদার দরবার জাহান্নাম পর্যন্ত পাঠাইয়া দিল। সর্বশেষ নৌকা দিয়ে ছোট্ট এই বালকটাকে নিরাপদে বাদশার দরবারে ফিরাইয়া দিল। তো বাদশার দরবারে যখন ফিরে যায়, এখন বাদশার মাথা গরম না ঠান্ডা? কেমন গরম? তিন চার আগস্ট। কয় চার আগস্ট? বাদশার মাথা কেমন গরম? তিন চার আগস্ট। বারবার ব্রিফিং করতেছে, গণভবনের দরজা খোলা, দরজা যেটি আছে সবটি খোলা, আসো। কিন্তু ছাত্ররা যাইতে রাজি না, কারণ।